আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের রুদ্রনগর এলাকায়। বিগত গত কয়েক বছর ধরে শুধু মায়াপুর নয়, গঙ্গাসাগরও হয়ে আসছে ইস্কনের রথ। এবছরও ঠিক সেইভাবে ইস্কনের রথ শুরু হবে আর কিছু সময় বাদে। তার আগে ইতিমধ্যে এই এলাকায় প্রচুর মানুষের ঢল নেমেছে। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো ইস্কনের রথ আর মানুষের যেভাবে ঢল নেমেছে সেটা আপনাদের সামনে তুলেছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও উপস্থিত রয়েছেন সাগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন কুমার প্রধান ও জিবিডি এর চেয়ারম্যান সীমন্ত কুমার মালি সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা।
জেলা পরিষদের।
সেই পঞ্চায়েতের প্রধান উপপ্রধানেরা উপস্থিত রয়েছেন।
কেউ দয়া করে আমাদের পা স্পর্শ করবেন না, জগন্নাথের মন্দিরে আমরা আছি, দয়া করে আমাদের ক্ষমা করুন। আরে।
আপনাদের সামনে তুলে ধরছি। রথের আগে ইতিমধ্যে সাগরদ্বীপবাসীর মঙ্গল কামনায় সুন্দরবন উন্নয়ন নেমেছে রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও উপস্থিত রয়েছেন সাগর গঙ্গাসাগরের ইস্কনের রথ কেমন
খুব সুন্দর।
বলবেন, এই যে মায়াপুরে নয়, এবার গঙ্গাসাগরের ইস্কনের
হ্যাঁ, এবারে নয় তো, এটা তিন বছর পদার্পণ করেছে আমাদের ইস্কন গঙ্গাসাগর রথ। তো খুবই সুন্দর। আর এখন তো আমাদের ইস্কন গঙ্গাসাগরে গঙ্গাসাগরে প্রচুর ভক্ত। তো আমরা চাইছি আরও বড় হোক, সবাই আসুক, সবাই আসলে আরও ভালো লাগবে। সবাই এসে এবং আসবেও। তো এখন তো আপনার কি বলতে যোগাযোগের একটু রথের জন্য একটু একটু সমস্যা, তার কারণে সব ভক্ত তো আসতে পারে না। তো তার কারণে তবু রাস্তাতে খুব ভিড় হয় আমাদের ইস্কন গঙ্গাসাগর।
নাম কি?
আমরা ইস্কনের সঙ্গে
নাম কি?
অনন্তলীলা প্রেমদেবী দাসী।